কুষ্টিয়ার মিরপুরের ধুবইল গেটপাড়া এলাকার মাঠে সরিষা খেতে মানুষের কোলাহল। সরিষা ফুল থেকে মধু নিয়ে সারি সারি কাঠের বাক্সে মৌমাছির বিরামহীন ছুটে চলা, এটাই মধু মামুনের মধু সংগ্রহের প্রকল্প। দেশের বিভিন্ন জায়গায় এরকম কয়েকটি প্রকল্প রয়েছে তার। ১৯৯৭ সালে ২৬০০ টাকা দিয়ে মাত্র ৪টি বাক্স নিয়ে মধু সংগ্রহ শুরু করেন মামুন। কয়েক বছরেই খাঁটি মধু বিক্রিতে তার সুনাম ছড়িয়ে পড়ে। বর্তমানে তার অধীনে কাজ করেন শিক্ষার্থীসহ প্রায় ৩০ জন। দেশের গণ্ডি পার করে বিদেশেও ছড়িয়ে পড়েছে মামুনের মধুর সুনাম। ২০১৭ সাল থেকে অস্ট্রেলিয়া, স্পেন ও কোরিয়াতে মধু রপ্তানি করছেন তিনি। এই কাজে সম্পৃক্ত হতে পেরে খুশি তার খামারে কর্মরতরাও।
এখানে আইসে আমরা হলো নাটোর থেকে এখানে কাজ করতে আইছি। ফ্রেম বানাবো, ফ্রেম বানানো হচ্ছে আমি শীট ঢোকাবো। আপনার একটা বক্সে মধু আসতে 7 দিন সময় লাগে। 7 দিন পর মধু হবে। 7 দিন পর দেখে শুনে ফ্রেম টেম ঠিকঠাক করে দেওয়ার পরে একদিন যাবে, 8 দিনের বেলা মধু ভাঙবে। একটা বাক্স আপনার হলো 15 কেজি 20 কেজি পরিমাণ মধু হয়।
চলতি বছর সরিষা, কালোজিরা, ধনিয়া ও লিচু ফুলের ২০ টন মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা নিয়ে প্রতি সপ্তাহে ৩ মণের বেশি মধু সংগ্রহ করছেন মামুন। তবে তার অভিযোগ, কৃষি অফিস থেকে ঠিকমতো বীজ না পাওয়ায় দিন দিন সরিষার আবাদ ছেড়ে বিষাক্ত তামাক চাষে ঝুঁকছেন চাষিরা। একই অভিযোগ সরিষা চাষিদেরও।
এই মাঠে সরিষার থেকে তামাক বেশি হওয়ার কারণে আমি খুব হতাশাগ্রস্ত এবং উৎপাদিত মধু গতবার 400 450 কেজি করে মধু পেয়েছি, সেখানে আমার 100 কেজি করে মধু হবে। তার মানে এখন চাষিরা বলতেছে, আমি এসে দেখছি যে মাঠ জুড়ে সরিষার পাশে সব তামাক আর তামাক। তো বলছে যে আমাদেরকে বীজ পাইনি, অনেক চাষি আমাকে বলছে যে বীজ পাইনি, হয়তো বীজ পাইলে হয়তো তামাকটাকে বর্জন করে তারা সরিষায় রূপান্তরিত করতো।
তামাকটা অনেক জায়গাতেই আছে, তামাকও ওই রাস্তার কোল সাইড মাইরে মনে করেন যে আবার তামাকটাই বেশি হয়েছে, সরিষা কম।
তামাকের চাষ আমার এদিক বেশি, তামাকের চাষ আমরা করিনি, আমরা শস্যের আবাদই করি।
পর মামুন ভাই আসিয়ে সাজেশন দিয়ে যে এখন মাঠে ধরেন ভরপুর এখন সরষা, কিছু কিছু জমি তামাক লাগা আছে, সরকার উদ্যোগ নিলে পারে দেখা যাচ্ছে হয়তো কমে যাবে।
এদিকে এমন অভিযোগ অস্বীকার করেছে উপজেলা কৃষি অফিস।
আমরা যতটুকু উদ্বুদ্ধ করতে পারি যে আপনারা এই ক্ষতিকর পদার্থ এটা চাষ না করে খাদ্যদ্রব্য চাষ করেন, তো সেটা আমাদের যে মাঠ পর্যায়ে যে তাদেরকে পরামর্শ দেওয়া সেটা অব্যাহত আছে, সেটা চলবে, চলমান প্রক্রিয়া চলছে আর কি।
মধু মামুনের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে অনেকেই উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করেছেন। BIJOY TV news desk.